নমস্কার স্টুডেন্ট, আজকে আমরা রায়মার্টিন মডেল কোশ্চেন পেপারের madyamik এর জীবনবিজ্ঞানের দ্বিতীয় সেট নিয়ে চলে এসেছি। চলো শুরু করা যাক। দেখো, প্রথম প্রশ্ন বলেছে কোন গ্রন্থিতে অন্তঃক্ষরা ও বহিঃক্ষরা উভয় ধর্মই দেখা যায়, অর্থাৎ মিশ্র গ্রন্থির উদাহরণ জানতে চেয়েছে। এখানে মিশ্র গ্রন্থি হচ্ছে অগ্নাশয় গ্রন্থি। নেক্সট, সঠিক বাক্যটি নির্বাচন করো। আমাদের চারটে চোখের নিয়ে বক্তব্য দিয়েছে, তা সেই বক্তব্যগুলির মধ্যে দেখো সঠিক উত্তর হচ্ছে কোরয়েড রেটিনাকে রক্ষা করে ও আলোর প্রতিফলন রোধ করে। 3 নম্বর কোশ্চেন দিয়েছে, ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, এটা প্রচুরবার madyamik এ পড়েছে। দেহের ভারসাম্য নিয়ন্ত্রণ করে মস্তিষ্কের কোন অংশ? লঘু মস্তিষ্ক। এছাড়াও দেহের ভারসাম্য রক্ষা করে আমাদের অন্তঃকর্ণ, এখানে অটোলিথ নামক যে যন্ত্র আছে, অর্থাৎ লঘু মস্তিষ্ক এবং কান, এই দুটোই তোমরা মনে রাখবে দেহের ভারসাম্য রক্ষা করে। 4 নম্বর কোশ্চেন দেখো বলেছে মাইটোসিস কোষ বিভাজনের পরস্পর বিপরীতধর্মী বৈশিষ্ট্য দেখা যায় যে দুটি দশায়। দেখো এটা উত্তর হবে প্রোফেজ এবং টেলোফেজ। এটা 3 নম্বরের কোশ্চেনও দেয় যে প্রোফেজ ও টেলোফেজ পরস্পর বিপরীতধর্মী, ব্যাখ্যা করো। নেক্সট চলে আসি 1.5, বলেছে প্রদত্ত কোনটি অযৌন জনন। দেখো প্রথম যে অপশানটা আছে স্পাইরোগাইরা, স্পাইরোগাইরার খণ্ডীভবন অযৌন জনন পদ্ধতিতেই সম্পন্ন হয়। নেক্সট দেখো ফুলের যে অংশটি ফলে পরিণত হয়, বৃতি, দলমণ্ডল, গর্ভাশয় আর গর্ভমুণ্ড। দেখো একটা আদর্শ ফুলের চারটে অংশ থাকে, বৃতি, দলমণ্ডল, গর্ভকেশর চক্র আর পুংকেশর চক্র। সে এখানে যে অপশান আছে সেখানে গর্ভাশয়টা ফলে পরিণত হয়, আর অনেক সময় বীজে পরিণত হয় জানতে চাই, ডিম্বক হচ্ছে বীজে পরিণত হয়, ডিম্বক। নেক্সট দেখো মেন্ডেলের একটা দ্বিসংকর জনন পরীক্ষায় F2 জনুতে উৎপন্ন জনিত্রী সদৃশ বৈশিষ্ট্য আর জনিত্রী ভিন্ন বৈশিষ্ট্য সম্পন্ন অপত্য জীবের অনুপাত বলেছে কত হবে না, আমরা F2 জনুর চেকার বোর্ড থেকে এই অনুপাতটা পাবো 2:14। নেক্সট দেখো এক্স ক্রোমোজোমের একটি নির্দিষ্ট লোকাসে XH হিমোফিলিয়ার জন্য দায়ী জিন হয়, তাহলে প্রদত্ত কোন জিনটি হোমোজাইগাস অবস্থায় একজন হিমোফিলিয়া আক্রান্ত পুরুষের ক্ষেত্রে প্রযোজ্য? হোমোজাইগাস আর হেটেরোজাইগাস, হোমো মানে একই ধরনের আর হেটেরো মানে আলাদা, এখানে অ্যান্সার হবে XHY। Next দেখো বলেছে বর্ণান্ধ মানুষ কোন কোন বর্ণকে পৃথক করতে পারে না? বর্ণান্ধ মানুষ হচ্ছে লাল আর সবুজ বর্ণকে পৃথক করতে পারে না। উভচর ও সরীসৃপের মধ্যে সংযোগ রক্ষাকারী প্রাণী কোনটি? উভচর ও সরীসৃপের মধ্যে সংযোগ রক্ষাকারী প্রাণীর নাম হচ্ছে সেমুরিয়া, ভালো করে মনে রাখবে সেমুরিয়া।
1.11-এ দেখো বক্তব্য দিয়েছে দুটি। প্রথম বক্তব্য দিয়েছে পরিবেশের সঙ্গে জীবের মানিয়ে নেওয়ার ধর্মকে বলে অভিযোজন, আর অভিযোজনের জন্য অভিব্যক্তির পথ সুগম হয়। অর্থাৎ বক্তব্য দুটি হচ্ছে সঠিক, ক উত্তর, বক্তব্য 1 এবং বক্তব্য 2 উভয় সঠিক, আর বক্তব্য 1 হচ্ছে বক্তব্য 2-র সঠিক ব্যাখ্যা। নেক্সট দেখো মৌমাছি থেকে একটা প্রশ্ন দিয়েছে, 50 থেকে 75 মিটার দূরত্বে থাকা খাদ্যের উৎস সন্ধান পেতে শ্রমিক মৌমাছি দেখায় এটা নৃত্য প্রদর্শন করে, কিরম নৃত্য না চক্রাকার নৃত্য। নেক্সট দেখো জীবদেহ থেকে নাইট্রোজেনের পরিবেশে প্রত্যাবর্তনের সঠিক পর্যায় হলো, অর্থাৎ পরিবেশে জীবদেহ থেকে নাইট্রোজেন আবার বায়ুর নাইট্রোজেন জীবদেহে ফিরে আসে, তার পর্যায়টা জানতে চেয়েছে, পর্যায় কীভাবে হয়? প্রথমে অ্যামিনোফিকেশান হয়, তারপরে নাইট্রাইট গঠন হয়, সেখান থেকে নাইট্রেট, আর লাস্টে ডিনাইট্রিফিকেশান। নেক্সট চলে আসো, সঠিক জোটটি নির্বাচন করতে বলেছে। দেখো বায়ু দূষণ এমফাইসেমা, জলদূষণ নিউমোনিয়া, বায়ু দূষণ জীব বিবর্ধন, আর মাটি দূষণ ইউট্রোফিকেশান। দেখো এখানে সঠিক হচ্ছে বায়ু দূষণ এমফাইসেমা। লাস্ট 1.15-এর কোশ্চেন দেখো, পশ্চিম মেদিনীপুর জেলার আড়াবাড়ি অরণ্যে জীববৈচিত্র্য সংরক্ষণের জন্য যে প্রয়াসটি শুরু হয় সেটি হলো JFM, joint forest management. ঠিক আছে, এখানেই শেষ করলাম এই সেটের MCQ, পরের দিন আবার দেখা হবে।